শোয়া যায় না, কাত হয়ে শুইলে সেই পাশে তীব্র ব্যথা যন্ত্রণা হয়। ফ্রোজেন শোল্ডার হলে সাধারণত কোনো অ্যাক্টিভিটিস না করলে বা কোনো কাজকর্ম না করলে তেমন কোনো ব্যথা যন্ত্রণা হয় না। অর্থাৎ যে কাঁধে আপনার ফ্রোজেন শোল্ডার হয় সেই কাঁধ বা সেই হাত দিয়ে যদি আপনি কোনো কাজকর্ম না করেন, রোটেশনাল মুভমেন্ট না করেন, তাহলে কিন্তু সেই কাঁধে তেমন ব্যথা যন্ত্রণা হয় না। যখনই আপনি কাজকর্ম করতে যাবেন, জামা পরতে যাবেন বা জামা খুলতে যাবেন, তখন আপনার কাঁধের মধ্যে ব্যথা হবে। পিঠ চুলকাতে যাবেন, মাথার চুল আঁচড়াতে যাবেন বা কোনো কিছু লিখতে যাবেন, তখন কিন্তু কাঁধের মধ্যে আপনার প্রচণ্ড ব্যথা হয়। এই ব্যথা যখন হয় তখন দেখা যায় যে পনেরো থেকে বিশ মিনিট এই ব্যথাটা থাকে, তখন আবার ধীরে ধীরে ব্যথাটা কমে আসে। এই ফ্রোজেন শোল্ডার সাধারণত আঘাতের কারণে হয়ে থাকে। এছাড়া যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ রয়েছে, হার্ট ডিজিজ রয়েছে, কার্ডিয়াক সার্জারি হয়েছে, তাদের।